হাই, শুভ সন্ধ্যা বন্ধুরা। এক সপ্তাহ আগে ভিডিওটা করেছি আর এক সপ্তাহ পরে আমি এটা পোস্ট করছি। রবিবারের সন্ধেবেলা স্বামী স্ত্রী দুজনে মিলে চলে গিয়েছিলাম উত্তরের খাইবার পাসে। খাওয়া দাওয়াটা আমার যতখানি না লক্ষ্য ছিল, আমার লক্ষ্য ছিল প্রতিবারের মতো লালবাবা রাইজের কুকিং কম্পিটিশানটা খেলা। তো খেললাম, তারপরে কি হলো গোটা ভিডিওটা একটু দেখে নাও। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। যেহেতু এটাই খাইবার পাসের তৃতীয় দিন ছিল, সেই কারণে ভিড় ছিল প্রচণ্ড, একদম উপচে পড়া ভিড়। প্রচুর স্টল ছিল খাবারের, আর বিভিন্ন রকম গেম শো টো ওইসবের জন্য লাইন দিয়েছিল সবাই। তো আমি তো লাইন দিতে যাচ্ছিলাম, তো শুনলেই আমাকে বলা হলো লাইন দিতে হবে না, তুমি চলো। এবার ঘোরা শুরু করলাম, প্রচুর খাবারের দোকান, প্রচুর খাবারের গন্ধ। এবার খাবারের গন্ধগুলো হয়তো আলাদা আলাদাভাবে ভালোই ছিল, কিন্তু একসঙ্গে সব মিলে একটা কেমন তালগোল পাকানো গন্ধ, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগছিল না। তাই গন্ধে মোমো করছিল বলতে পারি না। এক সাইডে ছিল নন ভেজের স্টল, আর অপোজিট সাইডে প্রত্যেক বছর যেমন থাকে মিষ্টির স্টল। না, এবছর আর কোনো মিষ্টি কিনিনি, প্রতি বছর গাদাগুচ্ছের মিষ্টি নিয়ে আসি। আর হিয়া আমায় বলে পাঠিয়েছিল ওয়াও মোমোর দোকান থেকে ইন্দো চিলি চিকেন নিয়ে আসে। ওই যে যে দেখে নাও, এইটা হচ্ছে মুজ। হিয়ার জন্য কিন্তু মুজ একটা আমি নিয়ে এসেছিলাম, ও মুজ খেতে ভীষণ ভালোবাসে, প্রত্যেক বছর ওর জন্য এখান থেকে মুজটা আনা হয়। আর যেটা বলছিলাম, হিয়া বলেছিল ওয়াও মোমো থেকে ওর জন্য ইন্দো চিলি চিকেন আনতে, কিন্তু আনতে পারিনি কেননা স্টলটাই বসেনি। এবার যেটা জুম করে দেখাচ্ছি, এবার যেটা জুম করে দেখাচ্ছি একটু ভালো করে দেখে নাও, একটু দামগুলো দেখে নাও, চাইলে একটু পজ করে দামগুলো দেখে নাও। একটা লুচির দাম তাহলে কি দাঁড়ালো দেখো, ইলিশের লুচি একটার দাম দাঁড়ালো একশো টাকা।
খুব ভালো কথা।
আর লাস্টেরটা দেখলে হিংসুটে কচুরি।
এই মুহূর্ত থেকে আমরা ঠিক দশ মিনিট পরে শুরু করব,
এবার আমি পৌঁছে গেছি আমার সব থেকে পছন্দের জায়গায়। এবার দেখে নাও আমি কিভাবে খেলি আর খেলার ফলাফল কি হয়।
কারণ আমাদের একজন হায়ার অফিসিয়াল। আচ্ছা, আমাদের একটু ব্ল্যাঙ্ক পেজ একটু নিয়ে চলে এসো, আমরা লাকি। আজকের ফাইনাল রাউন্ডে যে কজনের নাম এসছে আজ পর্যন্ত কোনোদিন এত নাম পাইনি, টোটাল সিক্সটি এইট। একটা হাততালি হোক নিজেদের জন্য। ও, কিন্তু আউট অফ সিক্সটি এইট তিনজন মাত্র। বাবা, কে হবে বলো তো তিনজন? এই কে হবে? ডোনা সরকার।
কে ডোনা সরকার? কে এক নম্বর টেবিলে চলে যাবে? কোথায় চলে গেছে? পকেটে রাখো। বাবা, এ কি হলো?
উনি উনি সুযোগ পেয়ে গেলেন। পুরো নামটা লেখা কিন্তু খুব ইম্পর্টেন্ট। লেখা রয়েছে মৌমিতা। এবার মৌমিতা চ্যাটার্জি, ব্যানার্জি, সাহা, বন্দ্যোপাধ্যায়, চক্রবর্তী কি করে বুঝবো? মৌমিতা দি কে আছেন? যে শুধু মৌমিতা লিখেছেন কে? মৌমিতা দি, মৌমিতা দি, মৌমিতা দি। তনুশ্রী পাল আছেন কি আপনি? তনুশ্রী পাল আসুন। তনুশ্রী পাল চলে যান টেবিল নাম্বার টুতে। না, আমার কিন্তু, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমার কিন্তু একটুখানি কষ্ট হচ্ছে। প্রত্যেকের মনে চালের প্যাকেট পাওয়া না পাওয়াটা সেটা বড় কথা নয়, সেটা বড় নয়, সেটা আমরা লাল বাবা রাইসকে ভালোবাসি, আমরা দরকার হলে বাজারে গিয়ে কিনে নিয়ে আসবো। কিন্তু এখানে বিষয়টা কি, এই যে এসে এখানে একটু রান্না করা, মজা করা, সবাই মিলে একটুখানি এনজয় করা, এটাই তো ফ্যাক্টর। তাই যারা সিলেক্টেড হচ্ছেন না বা হবেন না, ব্যক্তিগতভাবে আমি বলছি আমার খুব কষ্ট হবে তাদের জন্য। কিন্তু কষ্ট কম কেন? পরের বছর আবার আসবো, আবার রান্না করবেন, বাহ দেই না আবার।
ঝুম্পাদি, মল্লিকা দত্ত, বাবা উনি ভিডিও করছেন, উনিও সিলেক্টেড হলেন। কি মন্ত্রফন্ত্র জানেন নাকি? চলে যান, তিন নম্বর টেবিলে চলে যান।
হ্যাঁ, শুক্রবার দিন প্রথম রাউন্ডে একজন ম্যাডাম উঠে বলছেন আমার একটা বটি দেবেন? হ্যাঁ, মাই গড, বটি! তার থেকে চেয়ে নিন আমার থেকে এক কোটি, নো বটি। কি চিন্তা করছো তুমি? কালকে না আমি এখানে সেগুলো পাবো না, এই চিন্তা আমাদেরও চলছে। আজকে যে সকল খাবারের হদিশ রয়েছে হাতের সামনে, কেউ চলে যাবে তিনশো কিলোমিটার দূরে, কেউ চলে যাবে পাঁচশো কিলোমিটার দূরে, কিন্তু এখন এই চার মিটার, পাঁচ মিটার, দশ মিটার দূরে রয়েছে। তাই খাওয়া দাওয়া করবেন, এনজয় করবেন, আজকে ভরপুর আনন্দ করবেন। এই কারণের জন্য আমরা তাড়াতাড়ি আমাদের কন্টেস্ট গুলোকে কভার করছি, কারণ যখন কন্টেস্ট শেষ হয়ে যাবে তারপর থেকে
অলমোস্ট গুড। আপনার নাম জোরে বলুন।
তনুশ্রী পাল. Tanushree Pal.
খাবারের নাম কি?
Lal Baba egg vegetable fried rice.
Lal Baba egg vegetable fried rice, সব এক করে দিলেন। রাখুন বাবু।
আমি ওই ইয়ে দশটা কুড়ি নাগাদ আসছি বৌদি, আমি দশটা কুড়ি নাগাদ আসছি, হবে না এখন। ও আপনার নাম এখনো হাতে শশা ধরে রয়েছে, ওটা কেটে কেটে রাখবে ওখানে। আপনার নাম? এই একটু টুপিটা পরিয়ে দাও, শেফ ক্যাপ পরিয়ে দাও। বাবা এত তাড়াহুড়ো করছেন, ক্যাপ ফ্যাপ উড়ে যাচ্ছে মাথা থেকে একদম। আপনার নাম?
মল্লিকা দত্ত।
খাবারের নাম?
লাল বাবা চালের কুসুমি ফ্রাইড রাইস।
সর্বনাশ করেছে, কুসুম দেননি, কুসুমি ফ্রাইড রাইস। ও কুসুমটা ওপরে রয়েছে, ওটা কুসুম বাবা। হুম দাঁড়াও, কেন আমি তো লাল বাবা রাইস খাবো, কুসুম পরে, কুসুমটা বাড়িতে নিয়ে গিয়ে খাবো। দশ কেজি, দশ কেজি। দ্বিতীয় স্থানে আছেন আপনি, প্রথম স্থানে আছেন আপনি, এটা জেনেও তাড়াতাড়ি করুন। মিশ্রাজি আইয়ে, মিশ্রাজি ফ্রম লাল বাবা রাইস থার্ড হয়েছেন, ওনাকে স্যাশটা পড়াও, সেকেন্ড রানার আপ মানে তৃতীয় স্থান। সবাইকে স্যাশ পরিয়ে দাও, আগে পড়াও স্যাশ, তারপর ব্যাস। কোনো চাল টাল দেবো না এখন, ওটা পরে দেবো। এখনই দিতে হবে এমন কোনো কথা আছে? বলেছিলাম কি যে এখনই দেবো? সবাই এর দিকে তাকিয়ে আছে। ফার্স্ট রানার আপ পরিয়ে দাও, তাড়াতাড়ি পরিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এরপরে চলে যাবো আমরা অঞ্জলি জুয়েলার্সের আজকের prime time contest, the golden walk, যেখানে আমরা প্রতিযোগী পেয়েছি কিন্তু উইনার পাবো আফটার কন্টেস্ট, এবং যিনি উইনার হবেন, হ্যাঁ কি যে পাবেন স্বপ্নেও কল্পনা করা যায় না। আপনার নিজের মুকুট খুলে রানীর মুকুট পরানো হচ্ছে আপনাকে, রানীকে মুকুট পরানো হচ্ছে, আপনার হাততালি দিন। সেনাপতি হাততালি দাও, নেই কোনো ক্ষতি। বাহ, ট্রফি এটা নিয়ে খাবে এক কাপ কফি। না ওর কিন্তু ওদিকে মন নেই, ও চালের দিকে মন। দাও লাল রাইস এক কেজি চালের প্যাকেট তোমার জন্য, ট্র্যাডিশনাল বাসমতি। হোল্ড করো, ব্রিলিয়ান্ট। চলো ফার্স্ট রানার আপ স্যার आइए, मिश्रा जी आइए।
এই কারণেই তাড়াতাড়ি করছি, যিনি এখানে দাঁড়িয়ে আছেন উনি ওখানে গিয়েও আবার পার্টিসিপেট করবেন। মানে একদিকে চাল, এদিকে সোনার গয়না, ওদিকে শাড়ি, এদিকে শাড়ি, মানে উনি বাড়িতে আজকে ফিরতে পারবেন না, এত জিনিসপত্র হয়ে যাবে। উনি আজকে কারোর বাড়িতে স্টে করবেন। হ্যাঁ, শুনছিস পিয়ালি, তোর বাড়িতে যাবো আজকে। লালবাবা রাইসের চালের প্যাকেট হাতালি দিন, আপনার হাতালি দেবেন না? এই তো মোটামুটি এরপরে হাতালি দিতে হবে না, আর দু একটা রাউন্ড বাকি আছে। এখন হাততালি, পরে কিন্তু করা যাবে না পেট খালি, ঠিক আছে? বেশি করে খেতে হবে। যিনি মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি থার্ড হয়েছেন। হ্যাঁ, এইভাবে হাসতে থাকুন, হাসুন হাসুন। Brilliant, the final queen crown, क्या बात है, জোরে হাততালি ওনার জন্য। এবং winners trophy, winners trophy, queen's crown দাও। তো আপনার জন্য লালবাবা রাইসের তরফ থেকে দশ কেজি ওজনের চালের প্যাকেট, দশ কেজি। একটা মোটামুটি হাততালি দিন। বাহ, পুরো কলকাতার ইডেন গার্ডেন্সের মতো হাততালি হলো। এইমাত্র আমাদের প্লেয়ার একশো রান করেছেন, হাততালি, খুব ভালো, ব্রিলিয়ান্ট, thank you.
ভালো, খুব
আপনি বারবার আমাদের সাথেই থাকুন। Thank you very much, thank you. কেমন লাগছে লালবাবা রাইসের তরফ থেকে আপনি প্রাইজ পেয়েছেন, মজা লাগছে তো?
খুব ভালো। হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
আমরা খুব আনন্দ পেয়েছি, অনেকটাই আনন্দ পেয়েছি। এদিকে চলে আসুন, যিনি জিতেছেন এদিকে আসুন। আমাদের লাস্ট রাউন্ডে যিনি লাস্ট রাউন্ডে যিনি ফার্স্ট হয়েছেন, তো আমাদের সাথে ম্যাডাম রয়েছেন, নাম আপনার?
মল্লিকা দত্ত।
আপনি এক পেরিয়ে নয় পেরিয়ে দশ কেজি চালের প্যাকেট জিতেছেন, কতটা এক্সাইটেড আপনি?
প্রত্যেক বছর আপনার এখানে আসি, প্রত্যেক বছর খেলি, এই প্রথমবার যে আমি ফার্স্ট হতে পেরেছি।
মানে সোজা কথায় উনি প্রথমবার দশ কেজি পেয়েছেন। একটা জোরে হাততালি হোক। ব্রিলিয়ান্ট, क्या बात है, thank you, lovely. চলুন।
প্রথমবার ফার্স্ট হতে পারলাম, ভীষণ মজা লাগছে। তবে হয়ে গেছে আমাদের এই খেলার জন্যই আমি প্রধানত এসেছি, আমার খেলা হয়ে গেছে, এবার বাড়ি চলো।
আমার খেলে জিতে আনা প্রাইজ বেশ মানে মুকুট হ্যাঁ সব পরে নিয়েছে। বারবার বলেছিল এটা নিয়ে বাড়ি ফিরতে। আর থার্ড সেকেন্ড এইবার ফার্স্ট, মানে কি যে শান্তি, কি যে খুশি, কি যে আনন্দ, আমি বলে বোঝাতে পারবো না। প্রতিবার মন খারাপ হয়ে যায়। গতবার বছর বললো উনিশ আর বিশ, উনিশ আর বিশে পাইনি আমি। আর ওই যে ওর জন্য একটা মুজ নিয়ে এসেছি, তার মা মেয়ে দুজনের জন্য চিকেন বিরিয়ানি। আবার পরে কথা বলছি। খাবারটা নিয়ে বসে গেলাম আমরা মা মেয়েতে। এই যে ঢাল, সুন্দর করে ঢাল। দাঁড়া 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 দাঁড়া, ওইভাবে না, রাখ ওটাকে রাখ। হ্যাঁ এবার ধরে উল্টে দে, ফেলিস না বাইরে। হ্যাঁ এবার একটু উপরে একটু ট্যাপ কর। হুম, ওইদিকে রেখে দে। হ্যাঁ আমিও করি আমারটা। একটু ধর না, এক হাতে হবে না। বাহ কি সুন্দর হয়েছে। বাঙালির মতো হাত দিয়ে খাবো না ইংরেজের মতো চামচ আনবো?
হাত দিয়ে।
ইরাম এখানে তো ফাঁকা,
হ্যাঁ, আমি বেশি খাই, আমারটাই ফাঁকা।
ওখানে একটা গহ্বর। আচ্ছা আমার এখান থেকে আমি একটু চাল দিয়ে দেবো। হ্যাঁ ডিম আছে।
হ্যাঁ, ডিম আছে।
হ্যাঁ
এটা কি চিকেন দিয়েছে মা?
এই যে আমাকে ওরকমই চিকেন, চিকেনটা লেগ পিস বলে দিতে হয়,
চিকেনই নেই আমারটায়। দেখি তোমারটা দেখি। ওটা তো চিকেন দিয়েছে, ওটা ভাতও কম দিয়েছে।
ভালো খেতে।